স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয় করার প্রস্তাব দিয়েছে স্থানীয় সরকার প্রতিনিধিরা। সকালে সংসদের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে প্রস্তাব দেন মেয়র, পৌর মেয়র, উপজেলা চেয়ারম্যান সহ স্থানীয় সরকারের সাবেক প্রতিনিধিরা। এ সময় অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় ও জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তাব দেন তারা। স্থানীয় সরকার নির্বাচন শেষ করে জাতীয় নির্বাচন চান প্রতিনিধিরা। নির্বাচন কমিশনকে সর্বোচ্চ ক্ষমতা প্রদান করা, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখা ব্যবস্থা সহ কয়েকটি সংস্কার প্রস্তাব তুলে ধরেন তারা। এদিকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, যতদিন সংস্কার কমিশনের মেয়াদ আছে ততদিন সংস্কার প্রস্তাব নেওয়া হবে।
নির্বাচন কমিশন কখনোই স্বাধীন আমরা দেখতে পাচ্ছি না। তত্ত্বাবধায়ক সরকারের আমলে কিছু কিছু ভোট আমরা ফেয়ার দেখেছি, পূর্ণাঙ্গভাবে তাদের স্বাধীনতা দরকার।
আমরা সকলে যেন অল্প সময়ের মধ্যে আমরা ভোট প্রয়োগ করতে পারি। আমরা নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী দেখতে চাই।
অনেকেই বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার অধীনে হওয়া উচিত, এবং অনেকেই প্রথমেই স্থানীয় সরকার নির্বাচন তারপরে জাতীয় নির্বাচনের কথা বলেছেন। ওনাদের দাবি হলো তত্ত্বাবধায়ক সরকার মেয়াদটা বাড়িয়ে দিয়ে স্থানীয় এবং জাতীয় নির্বাচন একত্রে করা।